এই মুকুটটা পরিয়ে দাও।
বাবা, এটা কি গোল্ডের?
হুম হুম,
ভীষণ সুন্দর।
এক্সকিউজ মি, এটা আমার মুকুট, ওকে কেন পরাচ্ছ তুমি?
ও দিল তাই।
এটা আমারই, তুমি পরিয়ে দাও, ওনার কথা শোনো না।
এক মুকুট নিয়ে টানাটানি শুরু হয়েছে। বেবো ম্যামের মুকুট না আপনার মুকুট পরাবো কি?
ওটা আমার মাথায় ছিল, তুমি দেখোনি?
আমার ওটা আমার জন্যই আনা হয়ে-
আচ্ছা
এটা আমারই মুকুট, উনি পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল, তুমি ওনার কথা শোনো।
আচ্ছা, আজকে তো উনি ব্রাইড, মানে ওনারই অ্যানিভার্সারি, তা আমি ওনাকেই পরিয়ে দিই।
ঠিক আছে, ও যদি এটা পরে আমি ওর থেকেও ভালো মুকুট পরবো। নাও, আমার মাথায় এই মুকুটটা সেট করে দাও।
এইটা মুকুট,
অবভিয়াসলি মুকুট। তুমি হাসছো কেন? দুবাই ফ্যাশন জানো তুমি?
এটা দুবাইয়ের মুকুট।
দুবাই ফ্যাশন। এই দেখো, এটা হচ্ছে আগরবাতি মুকুট।
তারপর?
কেমন লাগছে আমাদের ডটার অ্যান্ড মমসকে, মানে তোমাদের ভাষায় কি বলে জানি, শাশুড়ি বৌমাকে কেমন লাগছে জানি। আর অবভিয়াসলি আমার আগরবাতি মুকুটটাকে কেমন লাগছে, স্পেশাল দুবাই থেকে আনা আগরবাতি মুকুট। তোমরা বলো আমাকে আর আমার ডটারকে কেমন লাগছে। ওই তোমাদের ভাষায় কি জানি বলে, শাশুড়ি বৌমা, শাশুড়ি বৌমাকে কেমন লাগছে আর আমার স্পেশাল আগরবাতি মুকুটকে।